একটা হলো আমরা উপরের দিকে ছাত্র পাচ্ছি না, যাও ছাত্র পাচ্ছি, ক্লাসে আছে আশি জন, মানে নামে খাতায় আছে আশি জন, উপস্থিত হয় পাঁচজন। অর্থাৎ লেখাপড়া বিমুখ হয়ে গেছে, মাদ্রাসার লেখাপড়া বিমুখ হয়ে গেছে শিক্ষার্থীরা। আমরা এনটিআরসি থেকে যে সমস্ত শিক্ষক পেয়েছি, আরবি প্রভাষক, যার ফাজেলে তিনশো মার্কের আরবি সাহিত্য পড়ানোর কথা, তা যাকে মানে ইয়া হেদায়া পড়ানোর কথা, নুরুল আনোয়ার পড়ানোর কথা, কিংবা মানে মানে ফাজেলের এবং আলেমের গুরুত্বপূর্ণ সাবজেক্ট পড়ানোর কথা, সেই প্রভাষক এসেছে, তাকে সিক্স সেভেনের ফেকা পড়াইতে দেওয়া যায় না, সিক্স সেভেনের আরবি পড়াইতে পারে না, এরকম লোক নিয়োগ পাচ্ছে।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় অথবা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তার কয়টা বই আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইরার নাম কি? তো এটা যদি না বলতে পারে আপনি বলবেন খুব খারাপ ছাত্র, অযোগ্য, বুয়েটে কিভাবে চান্স পেলে? আবার যদি ঢাকা মেডিকেল কলেজের একটা ছাত্র তার সাবজেক্ট রিলেটেড নয় এরকম একটা বিষয় যদি জিজ্ঞেস করেন, এটাতে সে ছাত্র ভালো কি মন্দ, ডাক্তার ভালো কি মন্দ, এটা মূল্যায়ন করা যায় না। আমাদের দেশের বিশেষজ্ঞ যারা, যারা নাকি মাদ্রাসার সিলেবাস এবং নীতি নির্ধারণ করেন, তাদের মাথার মধ্যে একটা রোগ হয়েছে, তারা সবসময় মাদ্রাসাকে আধুনিকায়ন আধুনিকায়ন, এই আধুনিকায়ন করতে করতে মাদ্রাসা ব্যবস্থাকে ধ্বংসের দ্বার প্রান্তে তারা নিয়ে গিয়েছে। মাদ্রাসা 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 স্কুল নয়, মাদ্রাসা কলেজ নয়, মাদ্রাসা বুয়েট নয়, মাদ্রাসা মাদ্রাসা। এই মাথায় ধ্যান ধারণাটা রেখে আমাদেরকে সামনের দিকে আগাতে হবে। আজকে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ছাত্র কেন ঝরে পড়তেছে? আপনি স্কুলে যদি, কলেজে যদি বারোশো মার্কসের পরীক্ষা দিতে হয়, মাদ্রাসায় যদি সতেরোশো মার্কসের পরীক্ষা দিতে হয়, একটা ছাত্র আপনার এখানে থাকবে কেন? সে তো চাইবে গোজামিল দিয়ে কোনোভাবে পরীক্ষাটা পাশ করলে একটা সার্টিফিকেট পাওয়া যাবে, সেই সার্টিফিকেট উপস্থাপন করে চাকরি নেওয়া যাবে। এক সময় মাদ্রাসার গৌরব উজ্জ্বল ইতিহাস ছিল, বড় বড় সচিব, বড় বড় ডাক্তার। পৃথিবীতে এমন কোনো দেশ নাই যেখানে মাদ্রাসায় পড়ুয়া ছাত্ররা ভালো একটা অবস্থানে, সামাজিক মর্যাদা, তার শিক্ষাগত মর্যাদা সব দিক থেকে এগিয়েছিল। কিন্তু আমাদের দেশের রাষ্ট্র ব্যবস্থা যখন মাদ্রাসার উপরে বিমাতা সুলভ আচরণ, যখন নাকি সতীনের ছেলে, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি, এই মাদ্রাসাগুলোকে, মাদ্রাসার আলেমদেরকে এই আচরণ যখন শুরু করেছে, মাদ্রাসায় চাকরি পাওয়া যায় না। মাদ্রাসার সার্টিফিকেট থাকার কারণে সে আর্মি কমিশনে যখন গিয়েছে, তার একটা সার্টিফিকেট মাদ্রাসার, সেই জন্য তাকে আউট করে দেওয়া হয়েছে। বিসিএসে তো মাদ্রাসা যারা ওখানে বোর্ডে থাকেন সবসময় তারা মাদ্রাসাকে নেগেটিভ সেন্সে দেখা হয়। আমার মনে হয় মাদ্রাসাকে মাদ্রাসার মতো থাকতে দেন। মাদ্রাসা এটা হচ্ছে একটা আদর্শিক একটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা বৈষয়িক জ্ঞান আছে, কিন্তু আমরা ইহজগতিক জ্ঞানের তুলনায় আমরা ওহির জ্ঞানকে বেশি মূল্যায়ন করি, যেখানে আদর্শ, ইথিক্স, কিছু আইডিওলজি, কিছু নীতি নৈতিকতা নিয়েই এই শিক্ষাটা আসবে। সুতরাং আমার অনুরোধ, যারা এই নীতি নির্ধারণ করবেন মাদ্রাসাকে মাদ্রাসার মতো করেই দেবেন। হ্যাঁ, এখান থেকে কেউ যদি বুয়েটে যেতে চায় তার জন্য আলাদা ব্যবস্থা, কেউ যদি উকিল হতে চায় তার জন্য আলাদা ব্যবস্থা। ওই যে একটা গল্প পড়ছিলাম, একটা রম্য সাহিত্য, তার মধ্যে হরফুন মৌলা এক ব্যক্তি ছিল সব কাজের কাজী। এখন আমাদের দেশের বিশেষজ্ঞরা মাদ্রাসার ছাত্রদেরকে সব কাজে কাজী বানাতে চান, এইটা আসলে সম্ভব নয়। মাদ্রাসা আলহামদুলিল্লাহ ভূমিকা রেখেছে, পূর্বেও রেখেছে, সামনেও রাখবে। আমার মনে হয় কারিকুলাম, সিলেবাস এবং রাষ্ট্র যারা পরিচালনা করে, বাম মানসিকতার লোকজন কখনো মাদ্রাসাকে ভালো চোখে দেখেনি। আগে বৈষম্য বিরোধী যে আন্দোলন বাংলাদেশে হয়েছে, এই বৈষম্য সৃষ্টিকারীদেরকে আগে কিক আউট করতে হবে, যারা নীতি নির্ধারণে আছে ওদেরকে যদি বাড়ি বের করা যায় তাহলেই মাদ্রাসার সোনালী যুগ ফিরে আসবে, সোনালী দিন ফিরে আসবে। মাদ্রাসার ছাত্ররা তার সার্টিফিকেট দিয়ে যদি সে চাকরিতে স্থান পায়, কেন সে আরেক জায়গায় যাবে? আমি যখন ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিই, আমার দুজন সম্মানিত ওস্তাদ, যাদের চরণের ধুলা আমি গায়ে মাখিয়ে আমার এত সম্মানী, দুজন অত্যন্ত শ্রদ্ধাভাজন শিক্ষক, আলহামদুলিল্লাহ আমি নিয়মিত ক্লাস করেছি তাদের অধীনে এবং ফাঁকে ফাঁকে ঢাকা ভার্সিটিতে গিয়েছি। আমরা মাদ্রাসার ছাত্র এত খারাপ নই, সাঁইত্রিশ হাজার ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, সে তার মধ্যে স্টার মার্কস ডবল স্টার করা ছাত্র ছিল। দুর্ভাগ্য, বাংলা এবং ইংরেজি পরীক্ষায় পঁচিশের মধ্যে তারা ওনলি ফাইভ মার্কস তারা পায়নি। সুতরাং মাদ্রাসার ছাত্ররা সেই তুলনায় আলহামদুলিল্লাহ মাদ্রাসায় হওয়ার পরও তো আমরা যথেষ্ট ভালো করেছি, আমরা চান্স পেয়েছি। সুতরাং মাদ্রাসাকে মাদ্রাসার মতো থাকতে দিলে আমার মনে হয় এখানে নীতি, আদর্শ, পারলৌকিক যে বিষয়গুলো সেগুলোকে প্রাধান্য দিয়ে আমরা আগাবো। বাকি যারা বিশেষজ্ঞ আছেন অন্যান্য সাবজেক্টের উপরে জ্ঞান দেওয়ার জন্য মাদ্রাসা আলাদা আলাদা ব্যবস্থা রাখেন, সাবজেক্ট কমান, পরীক্ষার চাপ কমান এবং ওস্তাদেরা যারা আছেন তারা যেন মাদ্রাসাকে শুধুমাত্র চাকরি এবং বেতন এটার মধ্যেই সীমাবদ্ধ না রাখেন, বরং ছাত্রদেরকে পর্যাপ্ত পরিমাণে সময় দেন। এটা দুনিয়ার যেরকম উন্নতি, আখেরাতে নাজাতের একটা মুক্তির ব্যবস্থা। এই মানসিকতা, এই টেন্ডেন্সি আমাদের ওস্তাদ শিক্ষকদের মধ্যে যখন আসবে, মাদ্রাসা আবার তার সেই সোনালী যুগ, স্বর্ণযুগ ফিরে পাবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি।
এখন শুধু সেমিনার আয়োজনের উপর মানে আমাদের কার্যক্রম সীমাবদ্ধ রাখলে বোধহয় চলবে না। এগুলো নিয়ে আমাদের বাস্তবমুখী পদক্ষেপ নিতে হবে। একটা সময় প্রতিকূল পরিস্থিতিতে আমরা মাক্কি জীবনে ছিলাম, ওই অনলাইন একটা সেমিনার আয়োজন করে অন্তত একটু সচেতনতা তৈরি করা পর্যন্ত আমাদের কার্যক্রমের মধ্যে সীমাবদ্ধ থাকতে হয়েছে। কিন্তু এখন আলহামদুলিল্লাহ এই জুলাই চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে আমাদের অসংখ্য কোমলমতি শিক্ষার্থীদের রক্তের বিনিময়ে বহু হাজার হাজার শিক্ষার্থীদের পঙ্গুত্ব বরণের মাধ্যমে, অঙ্গহানির মাধ্যমে আমরা যে পরিবেশটা পেয়েছি, এখন শুধু সেমিনারের মধ্যে সীমাবদ্ধ না থেকে এগুলো নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে যার যেখানে যতটুকু সুযোগ আছে সেই বিষয়গুলো কাজে লাগিয়ে সরকারকে সেইভাবে বিষয়গুলো পার্সু করে বিষয়গুলো আমরা যদি আদায় করে নিতে না পারি, তাহলে এই সেমিনারের রেজাল্ট আমাদের মানে সাস্টেইন করবে না। আমরা যেমন উন্নয়নটা টেকসই চাচ্ছি, টেকসই উন্নয়ন চাচ্ছি, কিন্তু আমাদের এই সেমিনারের যে মানে অর্জন, সে অর্জনটাও সাস্টেনেবল হবে না যদি সেটাকে আমরা পর্যায়ক্রমে কাজ করে নিয়ে যেতে না পারি।
আমাদের নানা রকমের সমস্যা, আমি মাঠ পর্যায়ে কাজ করি, প্রতিষ্ঠান চালাই, তো কতগুলো সমস্যা তো খুব বেশি প্রকট ইদানিং দেখা দিচ্ছে। আমাদের প্রবন্ধকার যে সমস্ত উপ মানে চ্যালেঞ্জগুলো এনেছেন, তার মধ্যে আমরা বড় দু তিনটা চ্যালেঞ্জ ফেস করতেছি সাংঘাতিক রকমের। এর মধ্যে একটা হলো আমরা উপরের দিকে ছাত্র পাচ্ছি না, যাও ছাত্র পাচ্ছি, ক্লাসে আসে আশি জন, মানে নামে খাতায় আছে আশি জন, উপস্থিত হয় পাঁচজন। অর্থাৎ লেখাপড়া বিমুখ হয়ে গেছে, মাদ্রাসার লেখাপড়া বিমুখ হয়ে গেছে শিক্ষার্থীরা। এর অনিবার্য রেজাল্ট পড়ছে আমাদের নিয়োগের ক্ষেত্রে। গত গত দুই তিন বেচে আমরা এনটিআরসি থেকে যে সমস্ত শিক্ষক পেয়েছি, আরবি প্রভাষক, যার ফাজেলে তিনশো মার্কের আরবি সাহিত্য পড়ানোর কথা, তা যাকে মানে ইয়া হেদায়া পড়ানোর কথা, নুরুল আনোয়ার পড়ানোর কথা, কিংবা মানে মানে ফাজেলের এবং আলেমের গুরুত্বপূর্ণ সাবজেক্ট পড়ানোর কথা, সেই প্রভাষক এসেছে, তাকে সিক্স সেভেনের ফেকা পড়াইতে দেওয়া যায় না, সিক্স সেভেনের আরবি পড়াইতে পারে না, এরকম লোক নিয়োগ পাচ্ছে। তো এই এই সমস্ত লোকদের দিয়ে যদি আমরা শিক্ষা পরিচালনা করি, তাহলে আগামী দিন এই এই ক্ষেত্র থেকে খুব ভালো প্রোডাকশন বেরিয়ে আসবে না। এই জন্য আমাদের শিক্ষার্থীদেরকে শিক্ষা বা ক্লাসমুখী করতে হবে, তাদেরকে কিতাবমুখী করতে হবে, তাদেরকে ওস্তাদমুখী করতে হবে, যেটা আমরা খুব বেশি মিস করছি। যোগ্য শিক্ষকের অভাব আমাদের রয়েছে, সে অভাব আমাদের পূরণ করার জন্য নিয়মতান্ত্রিকভাবে কাজ করতে হবে। আর যে সমস্ত পদ্ধতিগুলো, পদ্ধতিগত যে সমস্ত মানে বৈষম্যগুলো রয়েছে, সেই বৈষম্যগুলো নিরসনের জন্য আমাদের ভিসি মহোদয় আছেন। ইতিমধ্যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে অনেক উদ্যোগ তারা নিয়েছেন। আমরা অনুরোধ করব আরও যেন প্রপারলি উদ্যোগ নেওয়া হয়। সেই ক্ষেত্রে আমাদের যদি কোনো বিষয়ে কোনো ভূমিকা রাখতে হয়, আমাদের কোনো সাপোর্ট যদি দরকার হয়, কিংবা আমাদের পক্ষ থেকে কোনো প্রশাসনের যদি প্রয়োজন হয়, আমাদেরকে যদি এই সে ব্যাপারে দায়িত্ব দেওয়া হয় বা আমাদেরকে বলা হয়, আমরা সে ব্যাপারে কাজ করতে প্রস্তুত আছি। কিন্তু এখন সবাই এসেছে মাদ্রাসার যে ঋত যে অধিকার, মাদ্রাসার যে হারানো অধিকার, সে অধিকারগুলো আমরা যদি অর্জন করে দিতে না পারি, আমাদের শিক্ষার্থীরা যদি সামনেও বৈষম্যের শিকার হয়, শিক্ষার্থীরা যদি সামনেও মানে ইন্টারভিউ দিতে গেলে মাদ্রাসায় হওয়ার কারণে তাকে বাদ দিয়ে দেওয়া হয়, যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে বঞ্চিত করা হয়, তাহলে কিন্তু এই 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 শিক্ষা দ্বারায় যে যে অনীহা শুরু হয়েছে, সেই অনীহা কিন্তু বন্ধ হবে না। আমাদের শিক্ষার্থীদের সার্টিফিকেটের মান অর্জন হয়েছে, এখন আমরা কামেলকে মাস্টার্স এবং ফাজিলকে আমরা গ্র্যাজুয়েশনের মান দিচ্ছি, কিন্তু কাগজের মান হলে হবে না তো। কাগজের মানের সাথে আমাদের বাস্তবিক মানটাকে সমান্তরাল হতে হবে। আমাদের শিক্ষার্থীরা যারা আছো, তোমরা তোমাদের বন্ধুদেরকে নিয়ে এই উদ্যোগটা এখন নেও যে কাগজের মানের পাশাপাশি আমাদের প্রকৃত মান যেন আমাদের হয়, কোনো জায়গায় ইন্টারভিউতে যেন আমাদেরকে, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেন আমাদেরকে পিছিয়ে থাকতে না হয়। আমি আশা করি যদি আমরা মানে কার্যকরভাবে এই উদ্যোগগুলো গ্রহণ করতে পারি এবং আমরা এই আমাদের যে বৈষম্যগুলো নিরসনের জন্য যদি আমরা অগ্রণী ভূমিকা পালন করতে পারি, যেখানে যে উদ্যোগ নেওয়া দরকার সে উদ্যোগ যথাযথ নিতে পারি, আমাদের শিক্ষার্থীদের যদি ক্লাসমুখী করতে পারি, যোগ্য দক্ষ লোক দিয়ে যদি যোগ্য দক্ষ লোকদেরকে যদি আমরা শিক্ষক হিসেবে নিয়োগ দিতে পারি এবং নিবেদিত হয়ে যদি আমরা কাজ করতে পারি, তাহলে আমরা যেটা চাচ্ছি যে আমাদের এই মাদ্রাসা শিক্ষার মানে ঐতিহ্য, মাদ্রাসা শিক্ষার সেই সোনালী যুগের সেই গৌরব আবারও ফিরে আসবে।
শিক্ষার ক্ষেত্রে যে প্রধান উপকরণগুলো, এর মধ্যে রয়েছে শিক্ষক, শিক্ষার্থী, সিলেবাস এবং শিক্ষালয়। তো আমাদের এই চারটি জায়গায় স্পেশালি টাচ করতে হবে। আলিয়া মাদ্রাসায় শিক্ষক যারা আছেন, বিশেষ করে সম্প্রতি যারা নিয়োগ হয়েছেন, তাদের বড় অংশই আরবি ভাষা এবং আলিয়া মাদ্রাসা যে লক্ষ্য উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে তাদের কন্ট্রিবিউশনের যেই তাদের স্কিল দরকার ছিল, যোগ্যতা দরকার ছিল, এই জায়গায় তাদের বেশ ঘাটতি এবং দুর্বলতা লক্ষণীয়। তো এক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়ায় আমাদের কাজ করতে হবে। নিয়োগ প্রক্রিয়ায় যে ত্রুটিগুলো আছে এগুলো দূর করতে হবে। বিশেষ করে প্রত্যেক শিক্ষকের ইলম, আমল, আখলাক এবং দক্ষতা, বিষয় দক্ষতা, এগুলো এনশিওর করার জন্য এক জায়গায় নিয়োগ প্রক্রিয়া যেমন কাজ করতে হবে, তাদেরকে এম্পাওয়ার করার জন্য প্রশিক্ষণ কেন্দ্রিকও কাজ করতে হবে, যেটি আমাদের সম্মানিত বোর্ড চেয়ারম্যান যে বিষয়ে ইঙ্গিত দিয়েছেন আমাদেরকে। শিক্ষার্থীদের ক্ষেত্রেও বেশ কিছু আমাদের স্টেপ নিতে হবে। আমরা বিশেষ করে আরব বিশ্বের প্রত্যেকটা ইয়েতে স্তরে আমরা দেখি যে ক্লাস করানোর আগে প্রত্যেক বিষয়ের ক্ষেত্রে আদাব ও তালিবুল ইলম এটা আগে শেখানো হয়, যে ছাত্র হওয়ার ক্ষেত্রে, ছাত্রত্ব অর্জনের ক্ষেত্রে, লেখাপড়ার ক্ষেত্রে তার কি আদব, এটা আগে শেখানো হয়, তারপরে পড়া শেখানো হয়। তো এই বিষয়গুলো আমাদের ইনক্লুড করতে হবে এবং দেখতে হবে। তৃতীয়ত সিলেবাসে আমাদের যে ত্রুটি, আমাদের ফাজিল কামিল কমপ্লিট করার পরেও একজন ব্যক্তি মাদ্রাসা শিক্ষার্থী হিসেবে বেসিক নলেজগুলো তাদের হচ্ছে না, আকিদা সংক্রান্ত ফুল কনসেপ্ট থাকে না, ফিকহের মৌলিক জ্ঞানগুলো থাকে না, তারপর হচ্ছে উসুলুল ফিক সংক্রান্ত ধারণা থাকে না, এরপর হচ্ছে আপনার মাকাসিদুশ শরিয়া, বর্তমান মানে এইটা সবচেয়ে আলোচিত বিষয়, মাসলা মাসাইলের ক্ষেত্রে, ফতুয়ার ক্ষেত্রে এগুলো খুব বেশি জরুরি। এইসব বিষয় আমাদের বেসিক কোনো কনসেপ্ট থাকে না, স্পষ্ট ধারণা থাকে না। তো এগুলো আমাদের সিলেবাসে এগুলো যথাযথভাবে নেই। একই সাথে আমাদের শিক্ষাগুলোকে কর্মমুখী করা হয়নি, এই শূন্যতাগুলো আছে। সিলেবাসে আমাদের কাজ করতে হবে, শিক্ষালয় অবকাঠামোগত জায়গায় আমাদের কাজ করতে হবে। তো মৌলিকভাবে আমি আরেকটি বিষয় আমি এখানে যোগ করতে চাই, সেটি হলো যে সরকারি প্রাথমিক বিদ্যালয় আমাদের সম্মানিত প্রবন্ধকার বলেছেন ছাব্বিশ হাজার, তা আমি যতদূর দেখলাম এখানে পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টি, এটা গুগল করে পেলাম, তো সংখ্যাটা সম্ভবত বেশি হবে। যেখানে সরকারি প্রাথমিক বিদ্যালয় পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টি, এরপরে সরকারি মাধ্যমিক বিদ্যালয় ছয়শো আটাশের মতো, এরপরে সরকারি কলেজ ছয়শো তেইশ এবং সরকারি বিশ্ববিদ্যালয় পাবলিক ইউনিভার্সিটি হলো পঞ্চান্নটি, যেটা গুগল করে পেলাম, বেশ কম হতে পারে, অ্যাকুরেট তথ্য হয়তো ভিন্ন হতে পারে। সেই জায়গায় প্যারালাল বিকল্প অবস্থানে আমরা যদি দেখি, মাদ্রাসায় সরকারি প্রাথমিক বিদ্যালয় একটাও নাই, পঁয়ষট্টি হাজার এখানে একটাও নাই। সরকারি কলেজ আছে, মাধ্যমিক বিদ্যালয় আছে, সরকারি দাখিল মাদ্রাসা তো নাই, সরকারি আলিয়া মাদ্রাসা আছে তিনটা নামমাত্র, এছাড়া আর কোনো স্তরে কিছু নেই। তো সুতরাং এই জায়গাগুলো আমাদের কাজ করতে হবে। তো আমি মোটা মোটা দাগে সুপারিশমালাকে কনসাইজ করে কয়েকটি বিষয়, পাঁচটি পয়েন্ট। একটি হলো যে সরকারি প্রাথমিক বিদ্যালয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সমানতালে সরকারি ইবতেদায়ী মাদ্রাসা করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে। দ্বিতীয় হলো সরকারি মাধ্যমিক বিদ্যালয় এবং কলেজের সমানতালে সরকারি যে দাখিল এবং আলিম স্তরের মাদ্রাসা প্রতিষ্ঠা করতে হবে। তিন নম্বর হচ্ছে মানসম্মত সিলেবাস, যেখানে কর্মমুখী থাকবে, বিষয় থাকবে, এমনকি আলিয়া মাদ্রাসার ডিমান্ড পূরণ করে এমন বেসিক নলেজগুলো এখানে ইনক্লুড করতে হবে। চার হলো পর্যাপ্ত শিক্ষক প্রশিক্ষণ, মাদ্রাসার শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট গড়ে তুলতে হবে। পাঁচ হলো নিয়োগ প্রক্রিয়াকে বাস্তবসম্মত করতে হবে, এনটিআরসির যে সিলেবাস, এই সিস্টেম এবং সিলেবাসকে সংশোধন করতে হবে। ছয় এবং শেষ হলো পর্যাপ্ত অবকাঠামো এখানে গড়ে তুলতে হবে।
এবং গত সতেরো বছরে এটা বিলো টু পার্সেন্ট ছিল। সুতরাং সেখানে গ্লোবাল ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান হচ্ছে শিক্ষার খাতে একশো একচল্লিশের মধ্যে মাত্র একশো আঠারো। তো সুতরাং সেক্ষেত্রে আমরা শিক্ষা ব্যবস্থায় যত দৈন্যতা, মাদ্রাসা শিক্ষাকে তো আরও অবহেলিত। সুতরাং এক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। যেখানে বলা হয়েছে প্রাইমারি ইবতেদায়ী মাদ্রাসা মাত্র পনেরোশোটাকে এখানে নতুনভাবে আনা হচ্ছে, এটা তো মোটেই যথেষ্ট না, এটা অনেক বাড়াতে হবে। কারণ আমি নতুনভাবে তো মাদ্রাসায় একজন ছাত্র দাখিল আলিম এসে ভর্তি হবে না, প্রাইমারিকে আমি যদি গুরুত্ব না দিই, সেখানে প্রশিক্ষণ ইনস্টিটিউট নাই, তাদের বরাদ্দ নাই, কোনো কিছুই নাই। মাদ্রাসাকে সকল ক্ষেত্রে প্রচণ্ড বৈষম্যের একটা মধ্যে রেখে দেওয়া হয়েছিল। এখন আমাদের দাবি হচ্ছে যে প্রত্যেকটা দাবি এখানে যেগুলো আসছে আলোচনায়, এটা বাস্তবায়ন করা, উদ্যোগ গ্রহণ করা, সরকারকে এবং সংশ্লিষ্ট সকলকে, মন্ত্রণালয়কে এবং আমাদের নিজেদেরকে সহ, এবং নিজেদের আরও উন্নতি করার মাধ্যমে আমাদের এই অবস্থানটা আমরা ফিরে পেতে পারি। এবং সর্বশেষ আমরা এই যে মাদ্রাসার ছাত্রদের সংখ্যা ঝরে যাওয়ার প্রসঙ্গটা আসছে, এটা বলেই শেষ করছি। যেখানে দুই লক্ষ তিরানব্বই হাজার দাখিল পরীক্ষার্থী থাকে, আলিম পরীক্ষার্থী থাকে ছিয়াশি হাজার, তাহলে ফাজিলে আরও কম থাকে। তাহলে এটা থেকে আমরা কিভাবে উত্তরণ পেতে পারি, এক্ষেত্রে আমাদের আরও উদ্যোগী ভূমিকা এবং মাদ্রাসার যারা অধ্যক্ষ মহোদয় আছেন এটার প্রসঙ্গে আরও বেশি সিনসিয়ার এবং সিরিয়াস পদক্ষেপ গ্রহণের আশা করছি।